প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আজকে আমরা একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো পটল পাসিন্দা। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা 500 গ্রাম পটল নিয়েছি এবং সেই পটলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং হালকা হালকা করে খোসা আমরা তুলে নিয়েছি। ঠিক এইভাবে হালকা হালকা থাকবে এবং কিছুটা অংশ উঠে যাবে খোসাটা। এবার আমরা পটলটাকে ছুরি দিয়ে মাঝে মাঝে চিড়ে দেব। ঠিক এইভাবে প্রত্যেকটা পটলের মিডিল পোর্শনটা এইভাবে চিড়ে দেব। হ্যাঁ, এইভাবে আমরা প্রত্যেকটা পটল চিড়ে নেব। পটলগুলো এইভাবে চিড়ে নিলে মশলাটা ভেতরে সুন্দরভাবে ভেতরে ঢুকে যাবে এবং খেতেও টেস্ট হবে। আমাদের পটলগুলো চেরা হয়ে গেছে। এবার আমরা এর ভেতরে পরিমাণ মতো লবণ এবং 1 চামচ মতো হলুদ দিয়ে এটাকে হালকা করে মাখিয়ে নেব। নিয়ে 10-15 মিনিট মতো এটাকে রেখে দেব। আমরা এবার পটলটাকে খুলে নেব এবং পটলটাকে হালকা করে সর্ষের তেলে ভেজে নেব। আমরা প্যানে 50 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটাও হিট হয়ে গেছে। এবার পটলটাকে আমরা ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে পটলটা পুড়বে না। আমাদের পটল ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন রংটাও খুব লাল লাল হয়ে এসছে। আমরা এবার পটলগুলোকে আমরা তুলে নেব। আমরা এই তেলের মধ্যেই এবার তিনটে দারচিনি, তিনটে মশলা দিচ্ছি, গরম মশলা, কয়েকটা এলাচ, সামান্য পরিমাণে দারচিনি আর দুটো চারটে লবঙ্গ এবং দুটো তেজপাতা। হালকা করে নেড়ে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবো, কেটে নিয়েছি আমরা আগে থেকেই। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে এসছে প্রায়। আমরা এবার আদা রসুন 1 চামচ আমরা শিলে বেটে নিয়েছি, আর 2 চামচ জিরে বাটা, সামান্য পরিমাণ জল দিয়ে নেব। দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি আমরা। 1 চামচ মতো হলুদ দেব, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দেব, আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে আবার আমরা এটাকে নেড়ে একটু কষিয়ে নেব। আমরা আগে থেকে 25 গ্রাম কাজু বাদাম এবং 2 চামচ আমুল দুধ একসঙ্গে পেস্ট করে মিশিয়ে নিয়েছি একসঙ্গে। এটা এবার দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট মতো এটাকে কষিয়ে নেব।
আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে 250 গ্রাম মতো জল দিয়ে দেবো। এবং ভেজে রাখা যে পটলগুলো সেটাও আমরা এর ভেতর দিয়ে দেবো এক এক। দিয়ে 15 মিনিটের জন্যে আমরা এটাকে ঢেকে দেব। এবং আগুনের ফ্লেমটা মিডিয়াম এতে রাখবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে খুলে নেব। দেখুন খুব সুন্দর গন্ধও ছাড়ছে। আমরা সামান্য হাফ চামচ মতো চিনি দিয়ে নেব। একটু নাড়াচাড়া করে দেবো যাতে চিনিটা গলে যায়। পাসিন্দা তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। সম্পূর্ণ নতুন রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা অবশ্যই কমেন্টসে লিখবেন আপনাদের কোন আইটেম দেখতে ইচ্ছুক, অবশ্যই জানাবেন। ধন্যবাদ।